হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। এখন তো ডাঁটার সিজন, ডাঁটা খেতে তো আমার খুবই ভালো লাগে। আজকে আমি করব ডাঁটা আলুর তরকারি সর্ষে বাটা দিয়ে। আজকে তাহলে তোমাদেরকে এই রেসিপিটা দেখিয়ে দিচ্ছি আমি কীভাবে ডাঁটা আলুর তরকারি করছি। আমি এবার কড়াতে দিয়ে দেবো তেল। যা, তেলের বোতলটা কি বলতো মানে খুলতে চাইছিল না, আমরা বরাবর খুলে দিল। কড়াতে এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতন তেল। এখন অতিরিক্ত তেলে রান্না করবো না, তার কারণ হচ্ছে গরমের দিনে অতিরিক্ত বেশি তেলে রান্না করলে না শরীর খুবই খারাপ হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি যে আলুগুলো কেটে রেখেছি আলুগুলো এখন আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি আলুগুলোকে মানে ভালো করে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, কারণ তেল যেন গায়ে ছিটকে যেন না পড়ে। আর উনুনের আগুনটাও উঠছে, ভয়ও লাগছে। এখন আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি আলু। তেল আলু দিয়ে এবার নেড়ে চেড়ে ভালো করে আমি আস্তে আস্তে ভেজে নেবো। আলুগুলোকে আমি এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আলুগুলো একটুখানি অপেক্ষা করবো লাল লাল ভাজার হওয়ার জন্য। দিয়ে দিলাম এক চামচ লবণ। লবণটা যে যা স্বাদ মতন দেবে। এখন আমি আপাতত এক চামচ লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আলুগুলো হালকা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, মানে হালকা ভাজা হবে। খুব গরম পড়েছে গো, যার কারণে এক হাতে খুন্তি নাড়ছি, এক হাতে পাখার হাওয়া করে হাওয়া করছি। উনুনটাও মাঝে মাঝে একটু প্রবলেম হচ্ছে, মানে কাঠ বেরিয়ে যাচ্ছে, ওই জন্য আবার উনুনটা একটা কাঠ দিয়ে জাল দিয়ে নিচ্ছি। এবার আলুটা হালকা ভাজা হয়ে গেছে, এবার এর উপরে দিয়ে দিচ্ছি আমি ডাঁটা। এটা কিন্তু নাজনে ডাঁটা, সজনে ডাঁটা নয়, এটা হচ্ছে নাজনে ডাঁটা। এবার নাজনে ডাঁটা একে একে আমি আলুটার ওপরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেবো। ভেজে নেওয়ার কারণটা হচ্ছে, ভেজে নিলে ডাঁটার যে একটা কেমন একটা গন্ধ থাকে না, সেই গন্ধটা থাকবে না। একটা কাঁচা কাঁচা কেমন একটা গন্ধ থাকে, গন্ধটা থাকবে না। আর একটু ভেজে নিলে কী হয় জানো তো, ডাঁটাটা ভাজা হয়ে গেলে ডাঁটাটা তোমার ঘেঁটে যাবে না। এক এক সময় কী হয়, ডাঁটা না ঘেঁটে যায় তরকারিতে। ততক্ষণ এটা ভাজা হোক হালকা আছে, আমি ততক্ষণ সর্ষে আর শুকনো লঙ্কাটা আমি বেটে নেবো। তোমরা যদি মনে করো যে শুকনো লঙ্কা দেবে না কাঁচা লঙ্কা দেবে, দিতে পারো, কোনো প্রবলেম নেই। তোমরা এখানে শুকনো লঙ্কার জায়গায় কাঁচা লঙ্কা অ্যাড করতে পারো। আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আমার ঘরে এখন কাঁচা লঙ্কা নেই, তাই জন্য আমি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। সর্ষে আর লঙ্কাটা ভালো করে বেটে নিলাম। বাটা আমার হয়েই গেছে, না এখনও বাটা হয়নি, একবারে বাটা আমার কমপ্লিট হয় না জানো তো, আমি একবারে পুরো মিহি করে বাটতে পারি না, তার জন্য আমাকে আর একবার আবার বেটে নিতে হচ্ছে। ভালো করে মিহি করে বাটতে হবে, না হলে না দেখতে বাজে লাগবে। বাটা হয়ে গেছে। এইবার আমি এই মশলাটা একটা বাটির মধ্যে তুলে নেবো। যেহেতু সর্ষে দিয়ে দিচ্ছি, আমি তো সেভাবে কষাবো না, ওই জন্য বাটিটা জল আছে, কোনো প্রবলেম নেই, জলের মধ্যেই আমি তুলে নিলাম। সর্ষে দিয়ে করলে কি বলো তো, কষালে না তিতকুটে ভাব চলে আসবে। এবার এতে দিয়ে দিলাম আমি হলুদ এক চামচ আর হাফ চামচের একটু কম হলুদ দিয়ে আমি ভালো করে মশলাটা মানে মিশিয়ে নিচে হলুদ যেন ডেলা পাকিয়ে না যায়। ডেলা ডেলা হয়ে গেলে তরকারির মধ্যে গোটা গোটা হয়ে ডেলা ডেলা হয়ে থাকবে। আমি মশলাটা ভালো করে হাতায় করে মিশিয়ে নিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে কালারটা। এইবার আমি এই মশলাটা কড়াইতে দিয়ে দিলাম। একটুখানি হালকা নাড়াচাড়া করে নিয়ে আমি কষাবো না কিন্তু, হালকা করে নেড়ে নিয়েই না আমি এতে জল ঢেলে দেবো, কারণ সর্ষে দিয়ে না এটা কষালে হবে না, তাহলে তিতকুটে ভাব হয়ে যাবে। এইবার আমি এতে দিয়ে দিলাম জল ঢেলে দিলাম, পরিমাণ মতন জল দেবো, যেহেতু ডাঁটা আলু দুটোই কিন্তু সেদ্ধ হবে। আলু তো হাফ সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাটা কিন্তু পুরো ফুল সেদ্ধ হবে, সেই অনুযায়ী আমি জল দিয়ে দেবো। জল আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি থালাটা দিয়ে থালাটা দিলাম, ঢাকা দিলাম। ঢাকা দিয়ে আমি এখন চার পাঁচ মিনিট পর আসবো। এবার আমি একটা গোটা বড় টমেটো ছোটো ছোটো পিস পিস করে কেটে নেবো। টমেটো খেতে আমার খুবই ভালো লাগে, যার জন্য আমি চেষ্টা করি সব তরকারিতেই টমেটো দেওয়ার। আর ডাঁটার তরকারিতে টমেটো দিলে তো কোনো কথাই নেই, হেব্বি লাগবে খেতে। টমেটোটা আমি ছোটো ছোটো পিস পিস করে কেটে টমেটোটা আমি ছোটো ছোটো পিস পিস করে কেটে নিচ্ছি। একটা গোটা বড় টমেটো নিয়েছি। টমেটো দিলে কী হয় জানো তো, তরকারিটা দেখতেও ভালো লাগে। মানে তরকারির মধ্যে লাল লাল টমেটোগুলো যখন ওপরে যখন থাকে না, দেখতেও খুব সুন্দর লাগে। দেখছো টমেটোটা আমার কাটা হয়ে গেছে, কি সুন্দর লাল টসটস করছে টমেটোটা। এবার আমি দেখব, থালাটা তুললাম, তুলে নিয়ে দেখব যে তরকারিটার অবস্থা কী। তরকারিটা মোটামুটি ফুটে গেছে, কিন্তু মনে হচ্ছে না ডাঁটাটা সেদ্ধ হয়নি। একটুখানি চেপে দিয়ে দেখবো যে ডাঁটাটা সিদ্ধ হয়েছে কি না। না, ডাঁটাটা এখনও সেদ্ধ হয়নি, এখনও কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখতে হবে। ডাঁটা না সেদ্ধ হলে তাহলে বাজে লাগবে খেতে। আবার আমি থালাটা কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো। ডাঁটাটা সেদ্ধ হওয়ার জন্য আমি চার পাঁচ মিনিট মতন অপেক্ষা করব। আমি থালাটা চাপা দিয়ে দিয়েছি। এবার থালাটা আবার খুলে দেখছি যে সেদ্ধ হয়েছে কিনা। খুলছে না, এত গরম আমি ঠিক মতন খুলতেই পারছি না। থালাটা এইবার খোঁচা মেরে খোঁচা মেরে আমি থালাটা তুলে নিলাম। দেখি এবার তরকারিটা দেখতে পাচ্ছ তরকারিটা কীরকম। আমি আলু কম দিয়েছি, ডাঁটা বেশি দিয়েছি। ডাঁটা খেতে আমার খুবই ভালো লাগে, ডাঁটাকে তুমি আমাকে যত দেবে আমি তার ডাঁটা খেতে খুবই ভালোবাসি, ডাঁটা চিবোতে খুবই ভালো লাগে। আর জানো তো এইরকম ডাঁটা আলুর তরকারি টকের ডাল দিয়ে যা লাগে না খেতে। তা এবার আমি এই তরকারিটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আমি একটা থালাতে নামিয়ে নেব। খুব ভারী, নামাতেও একটু অসুবিধা হচ্ছে, নামিয়েই ফেললাম। আমি যে কোনো কাজ চেষ্টা করলে ঠিক করে নিতে পারি, উদ্ধার হয়ে যায় সেই কাজ থেকে। নামিয়ে ফেললাম। এইবার আমি কড়াইতে দিয়ে দেবো তেল। অল্প পরিমাণ কড়াইতে দিয়ে দেবো তেল, খুব একটা বেশি আমি তেল দেবো না, কারণ আমি কম তেলেই একটু রান্না করছি, খুব বেশি তাও দেখলে এই এই পরিমাণে তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে আমি সাতলাবো, যেটাকে আমরা বলি সাতলানো, তোমরা কি বলো আমি জানি না। পাঁচ ফোড়নটা একটু ভাজবো, হালকা হালকা একটু ভাজা ভাজা, মানে পাঁচ ফোড়ন ভাজলে না একটা সুন্দর গন্ধ ছাড়ে। পাঁচ ফোড়নটা হালকা ভাজা ভাজা হয়ে গেলেই না এর মধ্যে আমি কাঁচা টমেটোটা দিয়ে দেবো। পাঁচ ফোড়নটা দেখছো নাড়াচাড়া করছি, পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে হালকা করে না একটু লবণ দেবো।
আমি একটু নেড়ে চেড়ে নিই, তারপরে আমি লবণ দেবো। লবণ দিলে কী হয় জানো তো, টমেটোটা না মানে সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়। এমনি তো তরকারিতে আমি লবণ একবার দিয়েছি, এখন অল্প লবণ দেবো যাতে আমাকে আর পরে লবণ দিতে না হয়, সেই অনুযায়ী আমি লবণ দিয়ে দিচ্ছি। এবার টমেটোটা আমি ভালো করে না ভাজবো। ভাজলে টমেটোটাতে যেহেতু আমি লবণ দিয়েছি, টমেটোটা কি সুন্দর গলে গলে যাবে দেখবে। এরকম করে হাত মানে খুন্তি করে আমি একটু কেটে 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 দেবো, একদম জুস বেরিয়ে যাবে টমেটোটার। টমেটোটা দেখেছো কি সুন্দর জুস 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 হয়ে গেছে। এইবার আমি এই তরকারিটা এই টমেটোটার মানে মধ্যে আমি এবার ঢেলে দেবো, এই মশলাটার মধ্যে, মশলাটা না টমেটোটার মধ্যে ঢেলে দেবো। এই যে দেখতেই পাচ্ছ, দিয়ে এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবার এই খুন্তিটা দিয়ে ভালো করে টমেটোর সাথে এটা পুরো মিশিয়ে নেবো, যেটাকে আমরা সাতলানো বলি, সাতলে নিলাম। এইবার দেখতেই পাচ্ছ হয়ে গেছে, একটু জুস ভাব রয়েছে, রস রস রয়েছে। আমি এক দু মিনিটের জন্য একটু জাল করে এই রসটা মেরে নেবো। দেখতেই পাচ্ছ আর রস কিন্তু নেই, শুকনো শুকনো হয়ে গেছে। ডাঁটা আলুর তরকারি না মানে ঝোল ঝোল রস রস এরকম ভালো লাগবে না, যেহেতু আমি এতে কোনো আদা রসুন পেঁয়াজ দিইনি, Niramish torkari, তার জন্য এটা আমার হয়ে গেছে। এবার এই তরকারিটা আমি নামিয়ে ফেলবো। নিরামিষ ডাঁটার তরকারি টকের ডাল দিয়ে খেতে খুবই সুন্দর লাগবে। দেখো আমি গরম থালাটা প্রচণ্ড গরম, যার জন্য আমি থালাটা তুলতে পারছি না। এটা হচ্ছে নিরামিষ ডাঁটার তরকারি, ডাঁটা আলু সর্ষে দিয়ে তরকারি। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো। আমার তো এই রকম ডাঁটার তরকারি টকের ডাল দিয়ে ভালো লাগে। যারা Niramish torkari পছন্দ করো বা আদা রসুন পেঁয়াজের তরকারি পছন্দ করো না, তারা এইভাবে অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে।